আমরা কাজ কম করছি বিষয়টা এরকমের না কাজ করছি কিন্তু এখন যেহেতু মাধ্যম অনেক হয়তো যারা দেখছেন তারা নানান রকমভাবে মিস করছেন একটা থেকে আর সঙ্গে হয়তো এখন তো মিডিয়াম অনেক ওয়েব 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 সিরিজ হচ্ছে ওয়েব প্ল্যাটফর্ম আছে ইউটিউব আছে টিভি চ্যানেল অসংখ্য টিভি চ্যানেল হয়তো আমরা যে পরিমাণে কাজ আমরা করছি সেটা হয়তো আপনারা দেখছেন না বলি জিজ্ঞাসা করছেন যে আসলে আমরা কম করছি কিনা কম করছি না প্রতিদিনই কোনো না কোনো কাজ আমরা করে যাচ্ছি তবে এটা ঠিক যে আগের মতো আরও পনেরো বছর আগে কিংবা দশ বছর আগে কিংবা ধরেন আরও কিছু দিন আগে ও যে পরিমাণে কাজ আমি করতাম সেই পরিমাণে কাজ আমি করছি না সেটা নানান রকমের কারণ আছে এখনকার সময়ের যে স্ক্রিপ্ট এখনকার সময়ের যে চাহিদা মানুষের কিংবা এখন যে ভিউ নিয়ে যে নানান রকমের বিষয়বস্তু দেখানো হয় কিংবা সেটার সঙ্গে সবসময় আসলে নিজেকে সংযুক্ত করাটা আমাদের জন্য মানে আমরা যারা থিয়েটার করে আমরা যারা নানান রকমের স্ট্রাগল তো আছেই নানান আমাদের গুরুমুখী বিদ্যা বলা হয় আমাদের যে কাজটা আমরা করি আমরা যেসব গুরুদের পেয়েছি তাদের কাছ থেকে যে শিক্ষা গ্রহণ করেছি সেই শিক্ষা নিয়ে সব রকমের কাজ হয়তো আমাদের পক্ষে করা এখন সম্ভব হয় না তবে সেই কারণেই হয়তো আমরা সব ধরনের কাজে নিজেকে সংযুক্ত করি না এবং করতে চাইও না আমরা যেভাবে করে কাজ শিখে এসেছি সেইটার সঙ্গে সঙ্গতি রেখি আমরা আমাদের কাজগুলো করছি সেই ক্ষেত্রে হয়তো কখনও কখনো মনে হয় যে আমরা ওদের কম কাজ করছি ওটিটি তো এখন সারা পৃথিবীতেই ওটিটির জয় জয়কার ওটিটি নিয়ে অবশ্যই ভাবনা আছে ওটিটিতে বেশ ভালো ভালো কাজ হচ্ছে আমি এখন মতো ওটিটির কোনো কাজ করিনি তবে ভবিষ্যতে ওটিটি কাজ করার খুবই সম্ভাবনা আছে এবং সুযোগ তৈরি হচ্ছে আমি তো সিনেমা একটি সিনেমা বানিয়েছি সরকারি অনুদানের এবং দ্বিতীয় সিনেমা আমি হয়তো এবছরের শেষ নাগাদ ইনশাল্লাহ আমি শুরু করতে চাই সেটা সময় এবং সুযোগ মতো সবাইকে আপনাদের জানানো হবে ঈদে তো কাজ করছি ঈদের বেশ কয়েকটা নাটকে অভিনয় করেছি আরও সামনে বেশ কিছু কাজ শুটিং আছে ঈদ উপলক্ষে এই তো আর তো টিভিসি করছি নানান রকম ওবিসি টিভিসি ঈদের নাটক কোনো না কোনো কাজের সঙ্গে কোনো না কোনোভাবে জড়িয়ে আছে আর কি বুঝে শুনে দেখে কাজ করার চেষ্টা করতেছি নারী বলে নারীকে এখন আলাদা করার কোনো আসলে সুযোগ নাই এখন নারী পুরুষ এবং আমাদের দেশে দেখবেন যে মাননীয় প্রধানমন্ত্রী নানান সেক্টরে নারীদেরকে কিন্তু সম্পৃক্ত করার জন্য নানান রকমের উদ্যোগ গ্রহণ করেছে এবং আমি গ্রামে যখন শুটিং করতে যাই নানান জায়গাতে যখন শুটিং করতে যাই তখন দেখি নারীরা নানান রকম কাজের সঙ্গে নিজেদেরকে সম্পৃক্ত রাখছে এবং তাদের কথা বলার সুযোগ আছে তাদের কাজ করার সুযোগ আছে এবং তারা শুধু দেশে না দেশের বাইরে সারা পৃথিবী জুড়ে নারীরা নানান রকমভাবে নিজেদের স্বাক্ষর রাখছে সো আমি মনে করি এই উদ্যোক্তা শ্রেণী যত তৈরি হবে যত নারীরা স্বাবলম্বী হবে দেশ তত এগিয়ে যাবে এবং নারীদের স্বাবলম্বী হলে পরেই আমার মনে হয় যে দেশের যে অর্থনৈতিকের যে চাকাটা আছে সেটা অনেক দ্রুত পরিমাণে ঘুরবে কারণ আগে শুধু পুরুষেরা কাজ করত চাকা অল্প অল্প ঘুরতো অর্ধেক ঘুরত এখন নারীরা সঙ্গে যখন কাজ করছে তখন চাকা দ্রুত বেগে ঘুরছে এবং আমার ধারণা এই চাকা যত দ্রুত ঘুরবে তত এই দেশ আরও বেশি উপরের দিকে চলে যাবে এবং আমি এই জন্য আসলে বর্তমান মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে আমি ধন্যবাদ জানাই কারণ তার অনুপ্রেরণাই এই নারীরা অনেক বেশি এগিয়ে যাচ্ছে